বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা যা করব, কি করব, এই যে একটা অঙ্ক, একটা সমস্যার সমাধান করব। প্রথমে আমি কোশ্চেনটা একবার পড়ে শোনাই। বরফ গলনের সুপ্ত তাপ 33600 জুল পার কেজি হলে গলনাঙ্ক তাপমাত্রায় থাকা 3 কেজি মানে 3 কেজি বরফ গলিয়ে 300 কেলভিন তাপমাত্রার পানি পেতে হলে কি পরিমাণ তাপ প্রয়োজন হবে? এ হচ্ছে কোশ্চেন। তো একটু পরেই আমি এর সমাধানটা করব, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি। এখানে একটা পয়েন্ট এসছে, সুপ্ত তাপ। এই সুপ্ত তাপ বিষয়টা একটু বুঝতে হবে, না বুঝলে অঙ্কটা সমাধান করা যাবে না। তা আমরা সুপ্ত তাপ বিষয়টা এখন একটু বুঝে নেব, এর পাশাপাশি অঙ্কটা কিভাবে করব সেটাও একটু ইনস্ট্রাকশন নেব, ঠিক আছে? তারপরে অঙ্কটা করব, অল্প একটু অপেক্ষা করো। তো আসো, সুপ্ত তাপ বোঝার জন্য তো বরফ, তো প্রথমে একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে একটু বরফ দিয়ে দিলাম। এটা কি নিয়েছে? এক টুকরো বরফ, যার ভর হচ্ছে 3 কেজি। আচ্ছা, এই বরফের তাপমাত্রা কত? আসো একটা থার্মোমিটার বসিয়ে দিলে ভালো হয়। আচ্ছা, দিলাম বসিয়ে। থার্মোমিটারে কত দেখা যাবে? বরফের তাপমাত্রা কত এখানে বলে দিয়েছে, কিন্তু বরফের তাপমাত্রা হচ্ছে গলনাঙ্ক তাপমাত্রা। গলনাঙ্ক তাপমাত্রা বলতে বোঝানো হয় 273 কেলভিন। হ্যাঁ, তোমরা ভাবতেই পারো স্যার বরফের তাপমাত্রা তো সারা জীবন শুনে এসছি 0 ডিগ্রি, সেটা শুনেছ ঠিকই, সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের এই অঙ্কটা কিন্তু সেলসিয়াস এককে না, আমাদের অঙ্কটা হচ্ছে কেলভিন এককে। তো কেলভিন এককে 0 ডিগ্রি হবে না, কেলভিন একক হবে 273 কেলভিন। আশা করি এটুকু বুঝেছ। তাহলে আমার বরফের তাপমাত্রা হচ্ছে 273 কেলভিন, নিচে লিখে রাখি। আচ্ছা, এখন এই বরফ খণ্ডে আমি নিচে থেকে তাপ দিলাম, এটাকে কোনোভাবে উত্তপ্ত করলাম। উত্তপ্ত করলে কি হবে বলো? বরফ গলতে শুরু করবে। তা সব পাশের চিত্রে দেখাই, এই যে এখানকার বরফটুকু সব গলে এখন কি হয়ে গেল দেখো, পানি হয়ে গেল। এবার সেই পানির তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটারটাকে এখানে এনে বসিয়ে দেই। তো তোমরা এখন বলো তো পানির তাপমাত্রা, বরফের তাপমাত্রা তো ছিল 273 কেলভিন, পানির তাপমাত্রা কি আরো বেশি হবে না কম হবে না একই থাকবে? কি মনে হয়? একই থাকবে। দেখা যাবে থার্মোমিটার এখনো 273 কেলভিন দেখাচ্ছে। নিচে লিখে রাখি 273 কেলভিন। তাহলে কি হলো বিষয়টা?
এটাই হচ্ছে ঘটনা কিন্তু। হ্যাঁ, আগে ছিল 273 কেলভিন, আমি তাপ দিলাম, তাকে গরম করার চেষ্টা করলাম, তখনও সে 273 কেলভিনে রয়ে গেল, কোনো চেঞ্জ হলো না। চেঞ্জ হলো না মানে বুঝতে পারছো তো, এটা যেমন ঠান্ডা লাগবে, হাত দিলে এটা যতটা ঠান্ডা লাগবে, এখানে হাত দিলে ঠিক ততটাই ঠান্ডা লাগবে, একটুও ঠান্ডা কমবে না, কারণ এটাও 273 কেলভিন, এটাও 273 কেলভিন। কিন্তু আমি তো তাপ দিলাম, তাই না, চুলা বসিয়ে বা যে কোনোভাবে তাপ দিলাম, তাহলে তাপ এটা গেল কোথায়? হ্যাঁ, তাপ এটা দেখা তো যাচ্ছে না, থার্মোমিটার তো তাপটা শো করছে না। হ্যাঁ, এটাই হচ্ছে সুপ্ত তাপ, থার্মোমিটার এটাকে শো করবে না, কিন্তু এই তাপ ভিতরে ভিতরে আমার এই বরফ খণ্ডকে চুরমার করে এই পানিতে পরিণত করে দিয়েছে, গোপনে গোপনে কাজ করেছে। এই গোপন তাপ যেটা বরফকে ভেঙে পানি বানাবে, বরফের অবস্থার পরিবর্তন করবে, কিন্তু তাপমাত্রা বাড়াবে না, মানে ঠান্ডাকে গরম করবে না। এই গোপন তাপের নামই হচ্ছে সুপ্ত তাপ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এটা হচ্ছে সুপ্ত তাপ, আমি একটু লিখে দেখাই। এটা হচ্ছে গলনের সুপ্ত তাপ। এই তাপের পরিমাণটা বের করার জন্যে আমাদের কি করতে হবে, একটা সূত্র ব্যবহার করতে হবে। এই যে এটা Q is equal to mL, Q হচ্ছে তাপের পরিমাণ, এম তো ভর যেটা 3 কেজি দেয়া আছে, আর এল এটা কি, এল এটা হচ্ছে এই যে সুপ্ত তাপ, এই সুপ্ত তাপ হচ্ছে এল, যেটা কোশ্চেনের মধ্যে মান দেওয়া আছে 33600 জুল পার কেজি, এটা এল এর মান। তাহলে এখানে বসিয়ে এখান থেকে এখানে গলতে গিয়ে কতটুকু তাপ প্রয়োজন হয়েছে সেটা আমি বের করতে পারবো। কিন্তু পানি তো আমার 300 কেলভিন পর্যন্ত উত্তপ্ত করতে হবে, তা আমি তো মাত্র 273 কেলভিন পর্যন্ত আসলাম। তাহলে 300 কেলভিন করার জন্য কি করতে হবে, এখানে আবার আমাকে তাপ দিতে হবে, তাই না, আরও গরম করার জন্যে। তো আসো আরও তাপ দিলাম, আরও তাপ দিলে কি হবে এবার দেখি। এখনও তো সে পানিই থাকবে, হ্যাঁ, কিন্তু এই পানিটাতে হাত দিলে দেখা যাবে আগেরটা এই দুটা তো একই পরিমাণ ঠান্ডা। আমি একটু পরিষ্কার করে বলি, এটাতে হাত দিলে যেমন ঠান্ডা লাগবে, এটাতে হাত দিলে ঠিক তেমন ঠান্ডাই লাগবে, কারণ এখানে তাপমাত্রা চেঞ্জ হয়নি। বাট এটাতে হাত দিলে ঠান্ডার পরিমাণ একটু কম হবে, একটু হালকা হলেও গরম গরম লাগবে, ঠিক আছে। এখানে তাপমাত্রা বেড়েছে, এখানে তাপমাত্রা কত হয়েছে সেটা বের করার জন্য আবার ধরো একটা থার্মোমিটার বসিয়ে দেই।
তো থার্মোমিটার বসালে দেখা যাবে আগের মতো আর 273 শো করবে না, আমার যেটা প্রয়োজন এই যে 300 কেলভিন, 300 কেলভিন শো করবে, নিচে লিখে রাখি। তাহলে এখানে কি হয়েছে, পানি তাপ গ্রহণ করেছে, এখানে বরফ তাপ গ্রহণ করেছে, কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয় নাই, 273 273 একই আছে। বাট এখানে পানি তাপ গ্রহণ করে পানি, পানি থেকেই পানি হয়েছে, বাট এটা হচ্ছে ঠান্ডা পানি, এটা হচ্ছে একটু হালকা গরম পানি, তাপমাত্রা বেশি। আমার মনে হয় এখানে বুঝতে পেরেছ। তাহলে এখন এই যে এটা এখানে যে তাপ সে নিল, এই তাপটাকে আমরা বলতে পারি গৃহীত তাপ। এটাও গৃহীত তাপ, কিন্তু এটা হচ্ছে গোপনে গোপনে। যাই হোক, এইটার জন্য আমরা যে সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে Q is equal to MS T2 minus T1। এটা তো স্বাভাবিক, এই সূত্রের সাথে নিশ্চয়ই তোমরা পরিচিত। তো আরেকটু কথা বলে রাখি, এই যে এটা যেটা সুপ্ত তাপ নির্ণয় করার জন্য কিন্তু T1 T2 মানে তাপমাত্রা কত কেলভিন, এটার কোনো কাজ নেই, mL, এখানে কোনো টি নেই। বাট এখানে তো T1 T2 এগুলো আছে। তো আমরা খেয়াল রাখতে হবে যে এই যে পানি এখান থেকে এখান পর্যন্ত এসছে, তাহলে এটাকে ধরবো তখন আমরা T1 অঙ্ক করতে গিয়ে, আর এটাকে ধরবো T2। একটু আশা করি বুঝতে পেরেছ। তাহলে এইটুক নিশ্চয়ই বুঝতে পেরেছো, এই অঙ্কটা এক ধাক্কায় হবে না। প্রথমে একবার এটা সূত্র ব্যবহার করে এটা মান বের করবো, তখন এটাকে আমরা Q1 ধরবো। আবার দ্বিতীয়বার এই সূত্রটা ব্যবহার করে মান বের করবো, এটাকে Q2 ধরবো। তাহলে এখান থেকে একটা তাপ বের হবে, এখান থেকে একটা তাপ বের হবে। তারপরে Q1 এবং Q2 আমরা যোগ করলে এই যে বলা হচ্ছে যে কি পরিমাণ তাপ প্রয়োজন হবে, সেই টোটাল তাপ, মোট তাপ আমরা পেয়ে যাব। এই আশা করি ক্লিয়ার। আসো এবার অঙ্কটা করে ফেলি। হ্যাঁ, আমরা লিখব কি দেখো, আমরা লিখব এখানে যা যা দেয়া আছে সেগুলো লিখব। physics তো এভাবেই করে। বরফ গলনের সুপ্ত তাপ কমায়, কমা দিতে ভুল করবে না, যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, সমান সমান 33600 জুল পার কেজি। আর কি দেওয়া আছে, বরফের ভর দেওয়া আছে, যেটাকে এম দিয়ে প্রকাশ করি আমরা, 3 কেজি। আর কি দেওয়া আছে, ঠান্ডা পানির তাপমাত্রা, পানি তো দুইটা, একটা ঠান্ডা আর একটা একটু গরম, তো সেটাকে গরম বলতে পারবো। ঠান্ডা পানির তাপমাত্রা যেটাকে আমরা T1 ধরবো, সেটার মান হচ্ছে 273, ওই যে গলনাঙ্ক তাপমাত্রা মানে 273 কেলভিন। আর যে উত্তপ্ত, যেটা একটু উত্তপ্ত হয়েছে, এটা তাপমাত্রা T2 সমান 300 কেলভিন। আচ্ছা, আরও একটা জিনিস লাগবে যে T1 minus T2 এই সূত্র যখন ব্যবহার করব তখন কিন্তু পানির আপেক্ষিক তাপ এটা লাগবে। তো পানির আপেক্ষিক তাপ এখানে দেয়া নেই, দেয়া না থাকলে কোনো সমস্যা নেই, সেটা আমাদের মুখস্থ আছে। এখন মুখস্থ না থাকলে মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, পানির আপেক্ষিক তাপ কমা, এটাকে আমরা এস দিয়ে প্রকাশ করি, এটা হচ্ছে 4200 joule per kg per kelvin.
ঠিক আছে, এই জিনিসগুলো দিয়ে এখন আমরা হিসাব করব, তাপের পরিমাণ বের করব দুই ভাগে। আসো করা শুরু করে দিই। প্রথমে বরফ গলাতে, মানে যে সুপ্ত তাপের যে ব্যাপারটা, বরফ গলাতে প্রয়োজনীয় তাপ, যেটাকে আমরা Q1 ধরতে পারি, সূত্র একটু আগে যেমন শিখেছি mL। এখন এখানে মান বসিয়ে দিব, আর কোনো কাজ নেই। এম এর মান কত, একটু মানটা এখানে লিখে দিই। হ্যাঁ, এম এর মান 3 কেজি, মানে 3 গুণ এল, এল এর মান হচ্ছে 33600। যেহেতু এটা তাপের পরিমাণ, এটা হবে জুল, সমান সমান এত জুল। এটার কাজ শেষ। এখন পানি গলে গেল, এখনও কিন্তু পানি 273-এই আছে। এবার হচ্ছে আবার পানির গৃহীত তাপ পরে যে গ্রহণ করেছে সেটুকু দ্বিতীয় ধাপ, সেখানে ওটাকে Q2 ধরবো, ওটা সূত্র হচ্ছে MS T2 minus T1। মান বসাবো, এম এর মান হচ্ছে 3 গুণ এস এর মান, এই যে পানির আপেক্ষিক তাপ 4200, ব্র্যাকেট শুরু, T2 এর মান হচ্ছে 300 মাইনাস T1 এর মান 273, এত জুল, পুরোটা মিলে জুল। এটাকে ক্যালকুলেশনটা ডাইরেক্ট করে ফেলি, সমান এত জুল। এই পেলাম দুই ধাপে তাপ। তাহলে সুতরাং মোট তাপ সমান Q1 plus Q2 সমান সমান Q1 এর মান বসালাম এত জুল প্লাস Q2 এর মান বসালাম এত জুল সমান সমান এত joule, and this is our answer. তো আমার বিশ্বাস যে আমার ক্লাস তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।